এখন সবচেয়ে পছন্দের ও জনপ্রিয় একটি কাজ হ্যান্ড পেন্টিং। হ্যান্ড পেন্টিং পছন্দ করেন না এমন কোনো মানুষ নেই, সবাই কম বেশি হ্যান্ড পেন্টিং পছন্দ করেন। আর সেটা যদি হয় একটি টোট ব্যাগ বা সাইড ব্যাগে হ্যান্ড পেন্টিং, তাহলে তো আর কোনো কথাই নেই। আর আমি এখানে আজকের দুইটি হ্যান্ড পেন্টিংয়ের ব্যাগ দেখাবো, কিভাবে আমি ড্রয়িং করি, ড্রয়িং করার পর কালারটা কিভাবে টেকসই হবে এবং উজ্জ্বল হবে সেটা আপনাদের আজকের এই ভিডিওতে দেখাবো। সবাই আমার সাথে থাকবেন, কোনো প্রকার ভিডিওটি স্কিপ করবেন না। আসসালামু আলাইকুম, welcome back to my channel K D Embroidery. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। আমার এই ভিডিওটি যারা পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি স্ট্রবেরি ড্রয়িং করতেছি, কারণ স্ট্রবেরিগুলো দেখুন প্রথমে চারপাশ আমি আগে কিন্তু জেসো দিয়ে নিয়েছি, কারণ পেন্টিংটা সুন্দর হবে সেজন্য। আর পাশটা আগে দিয়ে তারপর ভিতরটা দিয়েছি, যার জন্য এলোমেলো হয় নাই, সুন্দর করে ড্রয়িংটা হচ্ছে। এই যে কিভাবে পেন্টিং করতেছি সেটাই আপনাদের দেখাবো। সমস্ত ভিডিও দেখবেন, সকল প্রকার টিপস জানতে পারবেন। এই যে লাল কালারটা দেওয়া হয়ে গেছে, এখন এই ছড়ানো ছিটানো স্ট্রবেরি ড্রয়িং করেছি, যার জন্য দেখতে আরও সুন্দর লাগে। আর এখন আমি বোটা দিয়ে দিচ্ছি, বোটাটা সবুজ কালার ইউজ করতেছি বোটাটায়। এই যে চিকন রং তুলি দিয়ে করতে হবে, এটা মোটা দিলে ভালো দেখাবে না এবং কাজের ফিনিশিংটা সুন্দর আসবে না, সেজন্য চিকন রং তুলি, সবচেয়ে জিরো সাইজের রং তুলি যেটা, সেটা দিয়েই এই বোটাটা করতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে। এই যে, আর এই কাপড়টা একটু কোঁচকানো, এটা আয়রন দিলে ঠিক হয়ে যাবে কাজের পরে। এটা ক্যানভাস কাপড়ের উপরে আমি করেছি। এই যে ক্যানভাস কাপড় দিয়েও সুন্দর একটি অসাধারণ ব্যাগ তৈরি করা যায় হ্যান্ড পেন্টিং করে, তা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। যখন কাছাকাছি আমরা দেখেছি তখন আরও সুন্দর লাগছে, করার পর দেখতে আরও ভালো লাগছে। এই যে দেখুন সমস্ত স্ট্রবেরিগুলো ড্রয়িং করা হয়ে গেছে। এখন ভিতরে এই হলুদ ফোঁটা ফোঁটা দিয়ে দিয়েছি। এই যে দেখুন ছোট ছোট ফোঁটা দিয়ে দিয়েছি, এখন একদম জলজন্ত স্ট্রবেরির মতো দেখাচ্ছে। আর এখানে আমি আরও একটি ব্যাগ, এটা লেমিনেটিং চট দিয়ে তৈরি করেছি, সেটাই পেন্সিল দিয়ে এঁকেছি। এখন আমি জেসো জেসো দিয়ে দিয়েছি। জেসো দেওয়ার পরে তারপরে আমি এই রঙটা দিয়েছি। জেসো দেওয়ার কারণে রঙটা বসবে ভালো, দেখতে ফিনিশিং হবে। এবং সম্পূর্ণ রঙটা করার পর উপরে আমি বার্নিশ দেব। বার্নিশ দিলে কালারটা চকচকে হবে, যার জন্য অনেকে বার্নিশ ইউজ করেন না, কালারটা চকচকে হয় না। এই যে এটা একটি টিউলিপ ফুলের ড্রয়িং করলাম। আমার এই ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরের ভিডিওতে কথা হবে এবং নতুন ভিডিও নিয়ে পরে আসব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।